সবাই জানতে চায় যে দেশে কি জরুরি অবস্থা জারি হচ্ছে? দেশে কি দেশের দায়িত্ব কি সেনাপ্রধান যেমনটি শুরুতেই বলেছিলেন যে দেশের দায়িত্ব এখন থেকে আমার, হ্যাঁ, তিনি কি দায়িত্ব সেইভাবে গ্রহণ করছেন? এই কথাগুলো বারবার করে উঠে আসছে। তিনি কি সেরকম সেই ভূমিকা পালন করবেন? বারবার করে এই কথাগুলো সবাই জানতে যাচ্ছে। এরকম কি পরিস্থিতি আছে বা এরকম কোনো কিছু হতে যাচ্ছে? কি বলছে আপনার অ্যানালাইসিস?
আমার অ্যানালিসিস বলছে যে বাংলাদেশে এরকম ঘটনা এর আগে যতবার ঘটতে গিয়েছে ততবারই সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। ঠিক এই ধরনের অস্থিরতা যখন তৈরি হয়েছে দেশে, এবার হয়নি, এবার সেনাবাহিনী ক্ষমতা দখল করেনি। এবং যত যা যা ঘটলে, যে ধরনের ঘটনা দেশে ঘটলে সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করে ক্ষমতা দখল করে, সংবিধানকে স্থগিত করে, মার্শাল ল জারি করে, তার থেকে অনেক বড় বড় ঘটনা ঘটে গেছে দেশে, অনেক বড় বড় ঘটনা, তারপরেও কিন্তু সেনাবাহিনী ক্ষমতা দখল করেনি। সুতরাং আগামী কালকে বৈঠক করে যে সেনাবাহিনী জরুরি অবস্থা জারি করবে, আমি এটা মনে করি না। এটার পেছনে কি কি কারণ আছে সেটি ইন্টারনাল ব্যাপার, অনেক কারণ আছে। সেনাবাহিনী যদি ক্ষমতা দখল করতেই চাইতো, বললাম তো যে যতগুলো ঘটনা ঘটেছে, যতগুলো সেনাবাহিনীকে অমর্যাদাকর ভাবে চিহ্নিত করা হয়েছে, অপমান অপদস্থ করা হয়েছে সাধারণ রাস্তার মানুষরা যারা করেছে, সেই ঘটনাগুলো সেনাবাহিনীর মুখ বুজে সহ্য করার কোনো কারণ নেই। সেনাবাহিনীর এটা সহ্য করার কথা না। অন্য কোনোবার বাংলাদেশে যতবার সামরিক শাসন এসেছে, কোনোবার কিন্তু এতটা আক্রমণাত্মক হয়নি কেউ সেনাবাহিনীর উপর, এবার যতটা হয়েছে। তো তারপরেও যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করেনি, সুতরাং এইবার যে জরুরি অবস্থা জারি করবে, ক্ষমতা দখল করবে, মার্শাল ল জারি করবে, আমি এমনটি মনে করি না। কারণটি হচ্ছে যেটা আমরা বলতে পারি না কিন্তু অনুমান করতে পারি, সেইটি হচ্ছে যে সেনাবাহিনীর পক্ষে জনগণের সর্বত সম্মতি আছে। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে জনগণ মার্শাল ল চাইছে। এর আগে কিন্তু জনগণ কখনো মার্শাল ল চায়নি। আমরা যারা 90-এর গণ অভ্যুত্থানের সময় রাজনীতি করেছি, ছাত্র সংগ্রাম পরিষদ করেছি, আমরা তখন বলতাম যে সামরিক আইন জঙ্গলি আইন, সামরিক আইন মানি না, এবং সামরিক আইনকে এক ধরনের ঘৃণার চোখে দেখা হতো। বিশেষ করে এরশাদের প্রথম যে 3-4 বছর সামরিক শাসনের, সেই সামরিক শাসনের সময় জনগণের একেবারে তৃণমূল থেকে শুরু করে শীর্ষ পর্যায় পর্যন্ত এরশাদের সামরিক শাসনকে কেউ পছন্দ করত না। কিন্তু এইবারই প্রথম বাংলাদেশের ইতিহাসে যে জনগণ মনে মনে প্রত্যাশা করছে যে সামরিক শাসন আসুক। কেন প্রত্যাশা করছে? যে তার যে শাসনের আন্ডারে এখন আছে সেই শাসনটি সামরিক শাসনের চেয়েও খারাপ।
সুতরাং সামরিক শাসন আসলে অ্যাটলিস্ট দেশ বাঁচবে, আমার দেশের ভূখণ্ড অন্য কারো কাছে লিজ যাবে না, আমার দেশ আমার দেশই থাকবে। সেই আমার দেশের মানুষ আধ পেটা খেয়ে থাকুক বা ভরপেট খেয়ে থাকুক, সে মানুষ থাকবে, দেশ থাকবে। কিন্তু সেনাবাহিনী যদি ক্ষমতা দখল না করে তাহলে টুডে টুমরো এই দেশের এক একটা অংশ বিভিন্ন দেশের কাছে, বৈদেশিক শক্তির কাছে লিজ দেওয়া হয়ে যাবে। এই দেশটির সার্বভৌমত্ব বলতে কোনো কিছু আর থাকবে না। এবং যখন এই লিজ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে তখন আমাদের পার্শ্ববর্তী সবচেয়ে শক্তিশালী যে দেশটি, সেই দেশটিও কিন্তু চুপ করে বসে থাকবে না। সে তার ভূখণ্ডের নিরাপত্তার জন্য তার যে সারাউন্ডিং 4200 কিলোমিটার সীমান্ত, এইটিকে নিরাপদ রাখার জন্য সে তখন আগ্রাসী ভূমিকা পালন করবে। সুতরাং এই দুই দিক দিয়েই কিন্তু জনগণের কাছে, জনগণের জন্য বিষয়টি বিপজ্জনক। ইন that sense জনগণ সামরিক শাসন প্রত্যাশা করছে। এইটি একটি অন্যান্য বারের থেকে এইবারের ঘটনাটি একটু অভিনবত্ব।
মানে কি ধরনের মেজারমেন্ট আছে? যেমন ধরেন প্রধান উপদেষ্টা বলে জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, রাইট? তো এরকম আপনি যখন বলছেন যে জনগণ সামরিক শাসন চাইছে, আপনার প্যারামিটারটা কি? কি দেখে বুঝলেন যে জনগণ সামরিক শাসন চাইছে?
জনগণের তো আসলে প্যারামিটার বলতে আমরা বুঝি সংবাদ মাধ্যম, কিন্তু আনফরচুনেটলি আমাদের সংবাদ মাধ্যম তো এখন আর সব কথা প্রকাশ করতে পারে না। কেন পারে না সেটা তো আমরা সবাই জানি। ভয়ে পারে না, চাকরিচ্যুতির ভয়ে, জেলে যাওয়ার ভয়ে, প্রাণ সংশয়ের ভয়ে, তিনটি ভয়। হয় তার চাকরিচ্যুত হবে, মানে সবচেয়ে নরম শাস্তি যেটা সেটা হলো চাকরিচ্যুত হবে, আর সবচেয়ে কঠিন শাস্তি যেটা সেটা হলো প্রাণ সংশয় হয়ে যেতে পারে, তার জেল হয়ে যেতে পারে, তার নামে খুনের মামলা হতে পারে। এইসব ভয়ে আমাদের মিডিয়া এখন টোটালি ব্ল্যাক আউট। সরকারের যতটুকু বলা দরকার সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে তাই বলা হচ্ছে, কিন্তু আমরা সামাজিক মাধ্যম যেটা open forum, Instagram, Facebook, YouTube, তারপরে অন্যান্য যে মাধ্যমগুলো আছে, এক্স হ্যান্ডেল, এইসব জায়গায় আমরা যে জনমতের প্রতিফলন দেখছি, সেইখানে জনগণ বলছে যে সামরিক শাসন আসুক, ওয়াকার সাহেব ক্ষমতা নিক, প্রেসিডেন্ট জরুরি অবস্থা জারি করুক। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে তারা এই শাসনে, বর্তমান শাসনে অতিষ্ঠ হয়ে আছে। আইন শৃঙ্খলার পরিস্থিতির এমন অবস্থা যে পাঁচজন লোক আপনার বাড়ির সামনে এসে ডিক্লেয়ার দিল যে আমরা অমুক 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 কমিটির, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এই ভদ্রলোকের সাথে শেখ হাসিনার ছবি দেখা গেছে।
এখন শেখ হাসিনা 15 বছর প্রধানমন্ত্রিত্ব করেছেন, তার সাথে 15 লক্ষ লোকের ছবি হতে পারে, তার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ছবি থাকতে পারে, তার সঙ্গে দেখা করতে গেছেন, তার সাথে ইফতার করতে গেছেন, তিনি ডেকেছেন, মিটিং করেছেন। এখন এই যে বামপন্থী দলগুলো বা অন্যান্য দলগুলো, এই যে 72টি ইসলামী পার্টিগুলো, এই প্রতিটা পার্টিরই তো শেখ হাসিনার সাথে ছবি আছে, তারা মিটিং করতে গেছেন শেখ হাসিনার ডাকে, আমন্ত্রণে সাড়া দিয়ে। তাহলে কি এই লোকগুলোকে হত্যা করা হবে যে শেখ হাসিনার সঙ্গে ওদের ছবি আছে, শেখ হাসিনার সাথে ওদের উঠা বসা ছিল? তাই কি? তা তো না।
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তো বাংলাদেশের মনে হচ্ছে সব মানুষই আওয়ামী লীগ হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, সেটাই তো বলছি যে বাংলাদেশের যে 150 মতো দল, ছোট বড় মিলিয়ে 150 মতো দল, প্রতিটি দলেরই তো 5-6 জন প্রতিনিধি কোনো না কোনো সময় দেখা করেছেন, তার সাথে মিটিং করেছে, তাদের সাথে ছবি তোলা আছে।
হ্যাঁ।
তাহলে কি এই সমস্ত দলের লোকগুলোকে শেখ হাসিনার সাথে সম্পর্ক আছে বলে আমরা কি জেলে দিতে পারি? বা 5-6 জন যে বলতে পারি ওনাকে এখন অ্যারেস্ট করুন? কালকে ধরুন আপনি যে হাক্কানি পাবলিশার্সের ভদ্রলোকের বাড়ি ঘেরাও করে রেখেছে গত রাত্রে, 5-6 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে তখন কোনো কিছু নাই, এটা স্বয়ং এনসিপি ডিক্লেয়ার দেওয়া, এনসিপি গঠিত হওয়ার পর তারাই তো ঘোষণা দিয়ে বলে দিয়েছে যে এখন থেকে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি নেই, এনসিপি দল ডিক্লেয়ার করার পরে। কিন্তু তারপরেও আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় 4-4 জন 5 জন করে বলছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, অমুককে গ্রেপ্তার করতে হবে, এত ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার না করতে পারলে আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন নামাবো। পুলিশের ওসিকে বলছে যে আপনার বিরুদ্ধে আন্দোলন নামাবো। তার মানে এই যে দুঃশাসনটা চলছে, এই দুঃশাসনটা জনগণের জন্য একেবারেই মাথায় উঠে বসেছে, জনগণের জীবনযাত্রা অতিষ্ঠ করে তুলেছে। এবং সেই অতিষ্ঠ হওয়ার থেকে জনগণ মনে করছে এই মুহূর্তে বাঁচার একটা মাত্রই উপায়, সেটা হলো যে সামরিক বাহিনী ক্ষমতা দখল করুক, দেশে জরুরি আইন জারি হোক, প্রেসিডেন্ট জরুরি আইন জারি করুক, তারপরে নির্বাচন টির্বাচন সেটা পরে দেখা যাবে, আপাতত দেশটা তো বাঁচুক।
জি। এখন সেনাপ্রধানের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তিন বাহিনী প্রধান কি কি সিদ্ধান্ত নিলেন?
এটা তো মিডিয়াতে আসেনি, কিন্তু মিডিয়াতে যেটুকু আভাসে এসছে সেটা হলো যে দুই পক্ষই দুই পক্ষকে রাজি করানোর চেষ্টা করছে।
হুম।
সেনাপ্রধানের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনি করিডোরের জায়গা থেকে ফেরত আসুন, করিডোরের জায়গা থেকে ফেরত আসার আগে এই রোহিঙ্গাদের প্রত্যাবর্তনটা নিশ্চিত করুন, আর আমাদের দেশের বন্দর কাউকে ইজারা দেওয়ার জায়গা থেকে ফেরত আপনি পিছিয়ে আসুন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে আপনারা বরং আপনাদের যে অ্যারোগেন্সি, যে করতে দেব না, করিডোর করতে দেব না, সেই জায়গা থেকে পিছিয়ে আসুন।
হুম।
আমাদের পেছনে আমরা যাদের হয়ে আমরা যাদের ম্যান্ডেট নিয়েছি, অর্থাৎ বিদেশি যে শক্তি আমাদেরকে সহায়তা করেছে, তারা তো আপনাকেও করেছে, আমাকেও করেছে। অর্থাৎ এটা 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 বুঝিয়ে দেওয়া যে আমরা একই যা যাত্রার তরুণী।
হ্যাঁ, এটা হ্যাঁ, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ ঠিক একই কথাই বলেছেন, একই শব্দচয়নই বলেছেন যে তিনি তাদের দুজনকে আমাদের শব্দটি ব্যবহার করেছেন। এটি একটা ভেরি সিগনিফিক্যান্ট, মানে তিনি এতদিন যেমন আমরা শুনে আসছিলাম যে ডক্টর ইউনূস আমেরিকা সমর্থিত হৃষ্টপুষ্ট হয়েছেন, কিন্তু তিনি সেইখানে এখন সেনাপ্রধানকেও যুক্ত করেছেন এবং এতে নাকি সেনাপ্রধান কিছুটা বিব্রতও বোধ করেছেন।
হ্যাঁ, স্বাভাবিক। কারণ সেনাপ্রধানের আর ডক্টর ইউনূসের যে পার্থক্যটা মোটা দাগে, সেইটি আমাদেরকে বুঝতে হবে। ডক্টর ইউনূস হচ্ছে একটি আন্দোলনকালীন একটি যে মব বা জনগোষ্ঠী, তাদের দ্বারা নির্বাচিত একজন প্রতিনিধি, তাদের দ্বারা নির্বাচিত। এটি কোনো সাংবিধানিকভাবে নির্বাচিত নন, তিনি অনির্বাচিত। আর সেনাপ্রধান হচ্ছে স্বয়ং দেশের সরকার কর্তৃক, রাষ্ট্রের সর্বোচ্চ যে যিনি আছেন প্রেসিডেন্ট কর্তৃক একটি নির্বাচিত সাংবিধানিক পোস্ট। এটা মোটা দাগে দুটো পার্থক্য আছে না, একটি সাংবিধানিক পোস্ট, একটি হচ্ছে অসাংবিধানিক পোস্ট। তো সেনাপ্রধানের ক্ষমতা হয়তো প্রধান উপদেষ্টার থেকে নিচে, বর্তমান রাষ্ট্র কাঠামো অনুযায়ী, বর্তমান শাসনতন্ত্র অনুযায়ী, তত্ত্বাবধায়ক সরকারের যে অন্তর্বর্তী সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনুযায়ী সেনাপ্রধানের অবস্থান প্রধান উপদেষ্টার নিচে, কিন্তু রাষ্ট্রের কাঠামো অনুযায়ী সেনাপ্রধানের অবস্থান কিন্তু প্রধান উপদেষ্টার উপরে, কারণ এটি সাংবিধানিক পোস্ট। এই পোস্টটি যে কেউ ইচ্ছা করলে, দুজন লোক, চারজন লোক, পাঁচজন লোক বললেই কিন্তু এই পোস্টটি নেই হয়ে যায় না, এটিকে অমিট করা যায় না। এটিকে একমাত্র অমিট করতে পারে সাংবিধানিক সরকার সংসদে বসে, এবং সেইটি প্রেসিডেন্ট দ্বারা সত্যায়িত হতে হয়, অনুমোদিত হতে হয়।
জি। প্রধান
তো সেই জায়গায়
উপদেষ্টার এমন কোন এখতিয়ার আছে যে তিনি সেনাপ্রধানের ক্ষমতার যেই পরিধি কমাতে পারেন, সংকুচিত করতে পারেন?
না, নেই।
ওকে, আচ্ছা, আরেকটু খুব স্ট্রেইট একটা প্রশ্ন করি, আশা করি যতটা সম্ভব সহজ করে যদি উত্তরটা দিতেন। যেটি হচ্ছে, দেশে কি জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি আছে? সেনাপ্রধান এই ব্যাপারে কিছু ভাবছেন কিনা? কালকে দরবারে এই ব্যাপারে কিছু হতে পারে কিনা? এরকম গুঞ্জন আছে কত কদিন ধরেই আপনি জানেন।
হ্যাঁ, আমি মনে করছি যে জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি দেশে বিদ্যমান, সামরিক শাসন জারির মতো পরিস্থিতি দেশে বিদ্যমান, কিন্তু তারপরেও সেনাপ্রধান সম্ভবত সেই পথে যাবেন না। কারণটা হচ্ছে সেনাপ্রধান জানেন যে ডক্টর ইউনূসকে সরকারকে যারা ব্যাক দিচ্ছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি শক্তি যে শক্তিটি সামনে না এসেও নেপথ্য থেকেও আপনার সর্বনাশ করে দিতে পারে, বা আপনাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখতে পারে, বা আপনাকে ক্ষমতা থেকে টান দিয়ে নামাতে পারে। সবকিছু সম্ভব। শেখ হাসিনার মতো এরকম একজন জনপ্রিয় বা এতদিন ধরে সরকার চালানোর ফলে তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল বলে কেউ মনে করতো না, বেসিক্যালি ছিলও না। বেসিক্যালি শেখ হাসিনার ক্যারিশমার কাছে বাংলাদেশের আর কোনো রাজনৈতিক নেতা পাত্তা পেত না। সেই রকম একটি নেত্রীকে যখন বের করে দিতে পেরেছে আমেরিকা, মেটিকুলাসলি ডিজাইন বলি আর যে ডিজাইনই বলি, সামহাউ তো পেরেছে। সুতরাং তারা একজন সেনাপ্রধানকে সরিয়ে দিতে পারবে না, এটি বিশ্বাসযোগ্য না। তারা পারে। তারা দেখা যাবে সেনাবাহিনীর ভেতর থেকেই আরেকটি নিউক্লিয়াস দাঁড় করিয়ে দিয়েছে, যে নিউক্লিয়াসটি এসে সেনাপ্রধানকে সরিয়ে দিল। অর্থাৎ যেটাকে আমরা খাঁটি বাংলায় বলি যে military coup, coup against coup, internal coup. তো সেটি ঘটতেই পারে, সেটি পৃথিবীর বিভিন্ন দেশে ঘটে, বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে মাসে মাসে ঘটে। কোন সরকার ক্ষমতায় দখল করার পরে দেখা যাবে এক মাস দুই মাস পরে আরেকজন আরেক গ্রুপ ক্ষমতা দখল করলো, আরেকটা রিবেল গ্রুপ ক্ষমতা দখল করলো। তো এরকম একটি শঙ্কা সেনাপ্রধানের মনে আছে যে তিনি যদি জরুরি অবস্থা জারি করেনও সেইটি তিনি আদৌ মেনটেন করতে পারবেন, কারণ তিনি যার বিরুদ্ধে লাগছেন তিনি শুধুমাত্র ডক্টর ইউনূস নন বা তার ক্যাবিনেট নন, তার পেছনে একটি বড় শক্তি আছে। আবার তিনি যে জরুরি অবস্থা জারি করবেন তার পেছনেও কিন্তু একটি বড় শক্তি আছে। সুতরাং তিনি যে একেবারেই ক্ষমতাহীন তা কিন্তু নয়। তিনি যদি জরুরি অবস্থা জারি করেন তার পেছনেও একটি বড় শক্তিশালী একটি দেশের সমর্থন আছে, তারা সমর্থন দেবে। এবং তিনি যদি জরুরি অবস্থা জারি করেন তাহলে সেটা ঠেকাবার জন্য ডক্টর ইউনূসের পেছনেও একটি বড় শক্তি আছে। এই দুই তিন শক্তির যে ভেতরকার যে চাপানুতোর, ভেতরকার যে ইন্টারনাল ওয়ার, সেই ওয়ারের ভেতরে জনগণ নাই, জনসাধারণ নাই, জনগণের কোনো চাওয়া পাওয়া নাই, আছে এই মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তির নড়াচড়া। তো সেইখানে সেই সাহসটি যদি সেনাপ্রধান করবেন, তাহলে আমার মনে হয় যেটা আরো আগে করতে পারতেন, এখন যেটা এসছে তিনি নাও করতে পারেন। আবার করতেও পারেন এই সেন্সে বলতে পারছি যে আজ থেকে 2 মাস আগে কিন্তু করিডোরের প্রশ্নটি ওঠেনি। আজ থেকে 2 মাস আগে বাংলাদেশের ভূখণ্ড বহির্শক্তির যুদ্ধক্ষেত্র হয়ে উঠবে এই সম্ভাবনা কিন্তু তৈরি হয়নি আজ থেকে 2 মাস আগে বা 3 মাস আগে। সুতরাং সেই সময়ের সেনাপ্রধানের যে চিন্তা, এখনকার সেনাপ্রধানের সেই চিন্তা কিন্তু নেই। এখনকার সেনাপ্রধানের চিন্তা হচ্ছে যে আমার বাহিনীকে ওখানে মোতায়েন করতে হবে, এবং যদি ওখানে বোমা পড়া শুরু হয় মায়ানমার আর্মির পক্ষ থেকে, তাহলে ক্যাজুয়ালিটি হবে আমার বাহিনী, আমার জনগণের। সেই জবাবদিহিতা আমি কেমন করে দেব? তখন তো আমাকে জবাবদিহি করতে হবে যে আপনি কেন করিডোরটা ঠেকালেন না, আপনি কেন সেখানে করিডোর বসতে দিলেন, এবং করিডোর বসার কারণে সেখানে আমাদের দেশের সৈন্যরা যেতে বাধ্য হলো করিডোর পাহারার জন্য, এবং সেই কারণে আমাদের দেশের সৈন্যরা মারা গেল, এর দায়িত্ব আপনার। এই প্রশ্ন কিন্তু উঠতে পারে, যে সরকারি ক্ষমতায় আসুক এই প্রশ্ন কিন্তু উঠবে। তো সেই জন্য সেনাপ্রধান খুব সহজে ওই জায়গাটায় যেতে চাইবেন না। আবার করিডোর যদি একবার দেওয়া হয়ে যায় এবং সেনাপ্রধান যদি রাজি হন, তারপরে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার যে দ্বন্দ্ব আছে না মৈত্রী আছে কিছুই আসে যায় না, সবই তো শেষ। বাংলাদেশের ভূখণ্ডের সাহিত্য মানে ভূখণ্ডের অস্তিত্বই যখন শঙ্কায় পড়ে যাবে, তখন কে সেনাপ্রধান থাকলেন আর কে প্রধান উপদেষ্টা থাকলেন কিচ্ছু যায় আসে না। তখন দেশের সিংহভাগ পলিসি মেক করবে হচ্ছে এই পরাশক্তিগুলো, এবং জনগণ আমরা হয়ে যাব গিনিপিগ, ফিলিপাইনের জনগণের মতো।